Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
47তম আন্তর্জাতিক kolkata বইমেলায় প্রকাশ হলো নতুন দিশায় ছাগল পালন। বইটি লিখেছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় প্রাণী উৎপাদন ও প্রতিপালন বিভাগের অধ্যাপক ডক্টর শান্তনু বেরা এবং প্রাণী জিনতত্ত্ব ও প্রজননবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর মনোরঞ্জন রায়। প্রকাশক শ্রী কাজল কর্মকার ও শ্রী অয়ন কর্মকার। প্রকাশনা সংস্থার নাম মেহনতি প্রকাশনী। এই প্রকাশনী এগিয়ে এসেছে কৃষিবিজ্ঞান, প্রাণী পালন, মাছ চাষ বিষয়ে বই প্রকাশনায়। অন্যান্য বইয়ের থেকে এই বইটার পার্থক্য হচ্ছে এই বইতে বিপণন, বাজারীকরণ, বীমাকরণ, প্রশিক্ষণ ও সরকারি প্রকল্প নিয়ে আলাদা করে আলোচনা। MSME বা NABARD থেকে লোন পেতে গেলে কি কি ডকুমেন্ট লাগে তারও একটা লিস্ট দেওয়া আছে। আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্মের প্রতিলিপি ছাপা আছে বইটাতে। লেখকদ্বয় ছাড়াও বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাণী চিকিৎসা ও প্রাণীবিজ্ঞান অনুষদের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক নীলোৎপল ঘোষ, NGO প্রতিনিধি এবং জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অমিতাভ রায়, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ডক্টর অর্পিতা সাহা, কৃষি বার্তার দেবাশিস মণ্ডল, সবুজ সোনা পত্রিকার chief editor Debabrata Mitra, doctor Mofizur Rahman, এজিপেন limited director ও এন্টারপ্রিনার কল্যাণ কোলে, অন্নপূর্ণা বায়োফার্মের অর্ণব দে, কগনিজেন্টের শ্রী কৌশিক ঘোষ এবং মেহনতি প্রকাশনীর পক্ষে প্রকাশক কাজল কর্মকার এবং অয়ন কর্মকার। এছাড়া বেশ কয়েকটি জেলার মহিলা গ্রুপ ও FPOর প্রতিনিধিরা এবং ছাত্রছাত্রীরা বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থেকেছেন এবং বইটি সংগ্রহ করেছেন। এই বইটির লেখক ডক্টর শান্তনু বেরা নামখানা ব্লকের অন্তর্গত দক্ষিণ চন্দনপিড়ির বাসিন্দা এবং কর্মসূত্রে পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। সহলেখক অধ্যাপক মনোরঞ্জন রায় হুগলি জেলার কোন্নগরের বাসিন্দা ও প্রাণীবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের জিনতত্ত্ব ও প্রজননবিদ্যা বিষয়ের অধ্যাপক। এই বিষয়ে ডক্টর মনোরঞ্জন রায় বলেন, আমরা গ্রাম বাংলার প্রান্তিক ছাগল চাষিদের কথা ভেবে এই বইটা লিখেছি, যাতে করে তারা বিজ্ঞানসম্মতভাবে কম খরচে ছাগল পালন করে স্বাবলম্বী হতে পারে। এই বিষয়ে ডক্টর শান্তনু বেরা বলেন, আমরা এই বইটা লিখেছি সাধারণত গ্রাম বাংলার প্রান্তিক চাষি এবং যারা বড় খামার করার চিন্তাভাবনা করছেন তাদের কথা ভেবে। এই বইটাতে রয়েছে কি করে ছাগল পালন করবেন এবং কি কি সরকারি সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়েও আমরা এই বইটাতে তুলে ধরেছি এবং ছাগল পালনের বিভিন্ন দিকগুলি তুলে ধরা হয়েছে। এতে করে গ্রাম বাংলার প্রান্তিক চাষি থেকে শুরু করে বড় বড় খামারি বন্ধুরাও উপকৃত হবেন।
47তম আন্তর্জাতিক kolkata বইমেলাতে আজকে উদ্বোধন হলো নতুন দিশায় ছাগল পালন নামক এই বইটা। এই বইতে আমি ডক্টর শান্তনু বেরা এবং ডক্টর মনোরঞ্জন রায়, আমরা দুজনে এই বইটা লিখেছি। আর এই বইটা kolkata র মেহনতি প্রকাশনী বা দেবী বুক স্টল থেকে এটা পাবলিশড হলো। এবং এটা মূলত ভোকেশনাল এডুকেশানে যারা পড়াশোনা করছে তাদের জন্য এবং ক্ষুদ্র প্রান্তিক চাষি প্লাস যারা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট বিভিন্ন ধরনের বড় খামার করতে চান তাদের উপযোগী করে এটা লেখা। এবং এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করা, বিভিন্ন যে সরকারি স্কিম কি আছে, তার সাথে সাথে পালনের বিভিন্ন দিক এবং বিভিন্ন যে প্রযুক্তি আজকের দিনে দাঁড়িয়ে প্রাণী পালনের ক্ষেত্রে এসছে সেটাকে এই বইটার মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি মেহনতি পাবলিকেশনের মাননীয় কাজল কর্মকার, যিনি এই পাবলিকেশনের প্রকাশক, সেই সাথে সাথে অয়ন কর্মকার, এবং তার সাথে সাথে আজকে যারা এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাণী চিকিৎসা এবং প্রাণী পালন অনুষদের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক নীলোৎপল ঘোষ ছিলেন, জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মাননীয় অমিতাভ রায়, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির অধ্যাপিকা অর্পিতা সাহা, তার সাথে সাথে আমাদের ভারতবর্ষের বেশ কয়েকজন এন্টারপ্রিনার মাননীয় কল্যাণ কোলে, অর্ণব দে, সৌম্যবাবু, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে সাথে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যারা এসেছিলেন, সবুজ সোনা পত্রিকার যিনি চিফ এডিটর মাননীয় দেবব্রত মিত্র, সেই সাথে সাথে কৃষিবার্তার মাননীয় দেবাশিস মণ্ডল মহাশয়, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের যদি এই বইটা কাজে লাগে এবং আপনাদের সুচিন্তিত পরামর্শ যদি আমি পাই, তাহলে আগামীতে এই বইটির উন্নতি বা পরিমার্জন পরিবর্ধনে এটা খুবই উপকার হবে। নমস্কার সবাইকে।